রাবণ দশ দণ্ডের সময় নিয়ে শিবদুর্গার মন্দিরে করেছে গমন। শিব পার্বতীর দুটি চরণ জড়িয়ে ধরে রাবণ অঝোরে কাঁদছে। কেঁদে বলেছিল, গুরুদেব, আমি যৌবনে করেছিলাম ত্রিভুবন জয়, আজ আমার পরাজয়। মন্দোদরী যে বলছে, মহারাজ, তোমাকে প্রথমে বলেছিলাম রাম লক্ষ্মণ কোনো সামান্য মানব নয়। আমি জানি রাম লক্ষ্মণ গোলকের হরি, কিন্তু আমি নারী, তুমি আমার স্বামী। আমি সতী নারী, আমার ধর্ম হলো আমার পতির প্রাণ রক্ষা করা। আজ আমি তোমাকে অস্ত্র দিব, তুমি যুদ্ধ করো। রাবণ বলছে, না না মন্দোদরী, তোমার ওই সামান্য অস্ত্রে লক্ষ্মণ নিধন হবে না। মন্দোদরী বলছে, না মহারাজ, আমার কাছে এমন অস্ত্র আছে যার নামে করিবে ক্ষেপণ, এই ত্রিভুবনে অব্যাহতি নাই, অবশ্য হবে তার মরণ। বলে, এত বড় অস্ত্র তুমি কোথা পেলে? বলে, শোনো মহারাজ, আমার পিতার নাম ময়দানব, রাবণের শ্বশুর মহাশয়। তিনি ছিলেন মহাদেবের পরম ভক্ত। সেই মহাদেবের ভক্তদের মধ্যে এক ভক্তের নাম ছিল ত্রিপুরা অসুর। সে ত্রিপুরা অসুর মহাদেবের কাছ থেকে বর নিয়েছিলেন, বাঁশের তৈরি ধনুকে ধাতুর তৈরি অস্ত্রে তার মৃত্যু হবে না। সেই ত্রিপুরা অসুরকে নিধন করার জন্যে শ্রীরাম গোলক বৃন্দাবনে ভগবান শ্রীহরি নারায়ণ সমস্ত দেবতাদের শক্তি একত্রিত করে শ্রীরাম গোলক বৃন্দাবনে একটি অস্ত্রের করেছিলেন সৃজন। শক্তি দ্বারা নির্মিত বলে এই অস্ত্রটির নাম দিয়েছিলেন শক্তিশেল। যে অস্ত্রের নাম অনুসারে আজকের কীর্তনের পালার নামও হল শক্তিশেল। সেই ত্রিপুরা অসুরকে নিধন করে দেবাদিদেব মহাদেব দিয়েছিল ময়দানবকে, আর ময়দানব দিয়েছে তার মেয়ে মন্দাধরীকে। রাবণ বলছে, তাহলে তো অস্ত্রটা দেখতে হয়। অগ্রে মন্দাধরী পশ্চাতে রাবণ করেছে গমন। শক্তিশালের মন্দিরে যে দিচ্ছে দর্শন, যে দেখিবারে পায় বহু জন্মের বহু যুগের পুরাতন একটা কৃষ্ণ বর্ণের বান নিদ্রিত অবস্থা দেখা যায়। সকলে পূজে বানকে পুষ্প আর চন্দনে, রাবণ পুজিল বানকে বুকে রুধি দিয়ে। রুধি দিয়ে যখন পূজা করেছে, বাণে বাণ পূজায় সন্তুষ্ট হয়ে চোখ খুলে বলছে, মহারাজ, বহুদিন পর তুমি আমাকে জাগ্রত করেছ, কোথায় ক্ষেপণ করবে? বলে, ওরে শক্তিশাল, আমি দশ দণ্ডের সময় নিয়ে এসেছি, এখন তোমাকে ঠাকুর লক্ষণের ভক্ষে পতন হইতে হবে। শক্তিশাল বলেছিল, না মহারাজ, এমন নিষ্ঠুর আজ্ঞা তুমি আমাকে করো না। আমি যদি লক্ষণের উপর গিয়ে পড়ি, লক্ষণ প্রাণে বাঁচবে না। রাবণ বলেছে, রে শক্তিশাল, পূজা খেয়েছিস আমার, ঋণী হয়েছিস আমার, আর ক্রন্দন করেছিস রাম লক্ষণের জন্য। তোমার ক্রন্দন শুনলে আমার চলবে না। শক্তি নামের মহাশক্তিবানটি যখন রাবণ ছেড়ে দিয়েছে, ঘুরিতে ঘুরিতে শক্তিশাল আকাশ পথে উঠে মনে মনে ভাবে, আমি প্রভু রামের আদেশ ছাড়া লক্ষণের ভক্ষে পতন হইব। তাই শিবিরে যেয়ে প্রভুকে প্রণাম করে বলেছিল, প্রভু, নাম আমার শক্তিশাল, আমাকে কিঞ্চিত আশীর্বাদ করো। শক্তিশাল বললেন, ওরে প্রভু রাম বললেন, ওরে শক্তিশাল, তোমার মনোবাসনা পূর্ণ হোক, তোমার জয় হোক। শক্তিশাল বলেছিলেন, প্রভু, আমার যদি মনোবাসনা পূর্ণ হয়, এই লঙ্কাতে তোমাকে ভাই বলে ডাক দিবে কে? বলে, কেন রে কথা বলছিস? বলে, লঙ্কাধিপতি রাবণ আমাকে করেছে ক্ষেপণ, তোমার গুণের ভাই লক্ষণকে করিতে নিধন। ভাই বড় ধন, রক্তের বাঁধন। ওইদিকে লক্ষণের বুকে শেল পড়বে, আর এই অনিল বাবুর বাড়িতে শেল আজ থেকে পনেরো দিন আগেই পড়ে গেছে। কার বুকে পড়েছে? ওনার দুটি মেয়ে, দুটি ছেলে, ওনার ভাই তিন ছেলে, মেয়ে তিনজন।
কোথায় তারা? বলেছি লিটনদা গেছে আমি বস। শুধু তারা নয়, এই অনিল বাবুর মৃত্যুতে আমাদের নরসিংদী শহরে অনেক গরিবের বুকে সে কষ্টের শেল বিঁধে গেছে। কেন বলছি বা কথাটা? এই অনিল বাবু এমন কোন গরিব মানুষ নেই যে সাহায্য চাইলে সাহায্য দেয়। তাই নরসিংদীবাসী আমার এই অনিল ঘোষকে চিনে গরিবের বন্ধু হিসাবে। আমিও অনেক সময় অনেকের জন্য ওনার কাছ থেকে কিছু টাকা এনে গরিবকে সাহায্য করেছি। মরা পোড়ার টাকা নেই, সবাই বলতো অনিল ঘোষের কাছে চলে যাও, কোনো অসুবিধা হবে না। ওই যে শ্মশানে যার কাছ থেকে খড়ি কিনে, লাড়কি কিনে, মোবাইল দিয়ে বলে দিত যে সাত আট মন খড়ি দিয়ে দে। অনেক গরিবের বিয়েতে উনি দই মিষ্টি ফ্রিভাবে দিয়েছে। অনেক মানুষ ওনার দোকানে খেয়ে টাকাও দেয় না। মাঝে মধ্যে যখন যাইতাম বিভিন্ন কাজে, তিনি আমার আমরা যে বাড়ির মানুষ, আমি যে ওনার প্রতিবেশী, অনেক সময় টাকা নিত না। আমি বলতাম যে আপনি টাকা না নিলে আমি খাবো না। তো মাঝে মধ্যে বলতো তোর কয় টাকা খাবি? আজকে আমরা তার রামায়ণ কীর্তন করছি, আর অনিল ঘোষ দুইটা হবে না। এক ভাই মনে আছে, শঙ্করদেব তো এক ভাই তো জীবিত আছে। সন্ধ্যা থেকে এখানে বসে বসে কাঁদছে, যদিও পাগলামি করে করো তো ভাই। আজ শঙ্করদা বুঝতে পারছে যে তার যে ভাই তাকে চালাতো তিনি ছেড়ে চলে গেছে। যা যা চেয়েছে সব ভাই দিয়েছে, আর কোনোদিন ভাই বলে ডাক দিবে না। তোমরা যারা আপনজন আছো, তুমি তো ভাইবো তাই না? এখানে এসে প্রভুকে একটু প্রণাম করে প্রভুর কাছে বলে দাও তোমার বাসুরকে যেন প্রভুর চরণে স্থান দেয়, ওদিকে যেও না, উনি আসবেন না, আসবে তাহলে বলো ভাইকে একবার প্রণাম করতে। কারণ ভাই হারানোর ব্যথা, যে ভাই হারায় সে জানে। ভাই যে কি এখন এই ভাই বুঝবে। হয়েছে, ভাইকে প্রণাম করে দাও দাদা, আর ভাই বলে ডাক দিবে না। তাই বাবু কানে কানে বললেন, ওই আমার লক্ষণ বীরে আর তো লক্ষণ।